বন্ধুরা, বৃষ্টি ভিজে বিকেল চললাম স্কুটি নিয়ে, আমি আর সাথে ভাই। আমি স্কুটি চালাচ্ছি আর ভাই ক্যামেরা করছে। চললাম বানপুরের উদ্দেশ্যে। বানপুরের উদ্দেশ্যে এই কারণে যে বানপুরের দুর্গাপুজোটা আসানসোলের মধ্যে ভালো হয়, তাই চললাম কোথায় কী প্যান্ডেল হয়েছে দেখতে। এখন বাজছে বিকেল চারটে। আমরা যাব বাইপাস হয়ে জুবলি মোড় দিয়ে, তারপর যাব ভগৎ সিং মোড়। দেখুন, এইটাই হচ্ছে ভগৎ সিং মোড়। আর এই ডান হাতের রাস্তাটা চলে যাচ্ছে সোজা বরাকরের দিকে, আর আমরা সোজা যেই যে রাস্তায় যাচ্ছি সেটা যাচ্ছে বানপুরের দিকে। বাঁ হাতের রাস্তাটা দেখালাম না, সেটা যাচ্ছে আসানসোল বাস স্ট্যান্ড হয়ে বর্ধমানের দিকে। এই সোজা রাস্তায় আমরা একদম পৌঁছে যাব গ্যালাক্সি মলের কাছ দিয়ে বানপুর। দেখুন বন্ধুরা, রাস্তা তৈরি হচ্ছে ঠিক পুজোর সময়তে। তাই একটা রাস্তা বন্ধ আছে, আর একটা রাস্তাকে দুটো লেনে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে যাওয়ার, একটা হচ্ছে আসার। বন্ধুরা, এখন এই মুহূর্তে আমরা আছি ইস্কোর পিছন দিকে। কি জানেন, ইস্কো হচ্ছে একটা স্টিল কোম্পানি, যার পুরো নাম হচ্ছে Indian Iron and Steel Company. এটা কিন্তু সরকারি। পশ্চিমবঙ্গে টোটাল দুটো কেন্দ্র সরকারের স্টিল কোম্পানি আছে, একটা হলো ইস্কো আর একটা হচ্ছে ডিএসপি, যার পুরো নাম হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট। বন্ধুরা, এই যে ব্রিজটা পার করছি এটা খুব একটা পুরনো নয়, এটা নতুন হয়েছে। এই যে দেখছেন ডান হাতের রাস্তাটা, এইটা গ্রামের ভেতর দিয়ে বরাকর হয়ে পুরুলিয়া জেলায় যাওয়া যায়। তবে সোজা রাস্তাটা দিয়েও কিন্তু বরাকর বা পুরুলিয়া যাওয়া হয়। একটা মাঠ রয়েছে, অনেক বড় মাঠ। এটা সিআইএসএফদের যখন পরীক্ষা পরীক্ষা হয় তখন এখানে নেওয়া হয়, অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেগুলো টেস্ট করা হয় না, এখান থেকেই সেগুলো চেক করা হয়। কী করে জানলাম? আমাদের গ্রাম থেকে অনেকগুলো দাদার বা মামাদের এখানে সেন্টার পড়েছিল, তখন আমি ছাড়তে এসেছিলাম। আর আমার এই ডান পাশে যে স্তূপগুলো দেখছেন সেগুলো হচ্ছে ওয়েস্টেজ, অর্থাৎ লোহা বার করে নেওয়ার পর যেই অবশিষ্ট পড়ে থাকে সেটা এখানে স্তূপ করা হয়। দেখুন, এর চাপে কিন্তু পাঁচিলগুলো হালকা হালকা ক্র্যাক হয়ে গেছে। আর ডান পাশে দেখুন ফাঁকা জায়গা রয়েছে, আর বাঁ পাশে রয়েছে পাঁচিল ঘেরা, তার মধ্যে রয়েছে গাছ। এতদিন পর্যন্ত কিন্তু ইস্কোর বাউন্ডারি, ইস্কো বলতে স্টিল প্ল্যান্টের কথা বলছি। আর এই গলিতে আমার বন্ধুর বাড়ি আছে। দেখুন দূর থেকে ইস্কো প্ল্যান্টটা কেমন দেখাচ্ছে, যদিও আমরা এখন পিছন দিকে আছি। আমরা এখন রয়েছি দামোদর নদীর কাছাকাছি, পাশেই রয়েছে দামোদর স্টেশন। হঠাৎ করে চলে এলাম, কি মনে হলো জানি না, চলে এলাম দামোদর নদীর কাছে। নদীর কাছে এসে দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। হালকা রোদ রয়েছে আর হালকা মেঘলা আকাশ। তো দেখে অবাক, আসানসোলের বুকেও এত সুন্দর জায়গা যে থাকতে পারে সেটা আগে জানতাম না। ভাবছি এইবার এখানে পিকনিক করতে আসবো, দেখি পিকনিক স্পট এখন থেকে খুঁজে রাখি। যারা পিকনিক করতে চাইছেন তারা এখানে আসতেই পারেন পিকনিকের জন্য।
ব্রিজগুলো দেখছেন বেশ পুরনো, তার পরিচয় কিন্তু তার পিলারগুলোই দিয়ে দিচ্ছে। আর দেখুন এই যে দেখছেন এইটা, এখান থেকে জল পাম্প করা হয়। আমরা আসানসোলবাসীরা সাধারণত দামোদর নদীর জলই পান করি, তবে এই জলটা ডাইরেক্ট নয়, এটা গিয়ে পরিশোধন করা হয়, তারপর আমাদের দেওয়া হয়। আমরা আছি ট্রেনের অপেক্ষায়, কখন ট্রেন আসবে আর একটা ছবি তুলব, এটা আপনাদের আগেও জানিয়েছি। তাই চলে গেলাম ব্রিজের নিচে। ব্রিজের নিচ থেকে ট্রেন আসার ভিডিও যদি করা হয় তাহলে সেটা অসাধারণ হবে, সেই ভেবেই আমরা এগিয়ে গেছি। দেখুন চারিদিকটা খুব সুন্দর পরিবেশ, আর বালি তো দেখা যাচ্ছে। আসানসোল থেকে পুরুলিয়া যাওয়ার পথে প্রথম স্টেশন হচ্ছে মধুকুণ্ডা। আবার পুরুলিয়া থেকে আসানসোল আসার সময় পশ্চিম বর্ধমানের প্রথম জেলা হচ্ছে দামোদর। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছি ট্রেন আসবে, কিন্তু এইদিকে লোকজনের সাহস দেখে কিন্তু আমি অবাক হচ্ছি। তারা সবাই কিন্তু হেঁটে হেঁটে অথবা সাইকেল নিয়ে এই ব্রিজের উপর দিয়ে চেপে চেপে যাচ্ছে। অনেকক্ষণ সময় কাটাবার পর শুনতে পেলাম যে ট্রেন আসছে। অবশেষে আমার প্রতীক্ষার অবসান ঘটছে। দেখুন ট্রেনের আওয়াজটা আপনারা কানে শুনুন, কি ভয়ঙ্কর আওয়াজ, আমার তো ভীষণ ভয় পাচ্ছিল। আমি ব্রিজের নিচে দাঁড়িয়েছিলাম তো আমার ভয় লাগছিল, কিন্তু যারা উপর দিয়ে হেঁটে যায় তাদের কী অবস্থা হবে বলুন তো? আমার তো মনে হয় কিছুই হবে না। কেন জানেন? ওই দেখুন তিনজন কিন্তু রানিং অবস্থাতেই আছে, ট্রেনও কিন্তু রানিং অবস্থায় আছে, ওনারাও কিন্তু রানিং অবস্থাতেই আছে। মনে হয় তারা রেগুলার যাওয়া আসা করে, ওই জন্য ওদের শরীরে কোনো ভয় নেই, গিয়ে গিয়ে অভ্যস্ত হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি এবার দামোদর স্টেশনের কাছে। আর দেখুন বাঁ হাতে একটা স্কুল হয়েছে, এটা বেশি দিন হয়নি, নতুন হয়েছে। যাচ্ছি লামিয়া পার্কের দিকে, অনেক দিন হয়ে গেছে যাইনি, তাই আজ এইদিকে যখন এসেছি তো লামিয়া পার্ক দিয়ে ঘুরে আসবো বলে ঠিক করলাম। পার্ক যে জায়গায় অবস্থিত সেই জায়গায় আরেকটা নাম আছে, সেটাকে বলা হয় রিভার সাইড। লাইনটা দেখছেন, এটা হচ্ছে দামোদর যাওয়ার ট্রেন লাইন। আচ্ছা, পুরী গেছেন কখনো আসানসোল থেকে? যারা পুরী যান আসানসোল থেকে তারা কিন্তু এই লাইনের ওপর দিয়ে যান। অর্থাৎ আদ্রা, খড়গপুর যেসব লাইনগুলো ট্রেন চলাচল করে আসানসোল থেকে, সেটা কিন্তু এই দামোদর স্টেশনের উপর দিয়ে, এই ব্রিজের উপর দিয়ে যায়। দেখুন বন্ধুরা, এই ব্রিজ থেকে কিন্তু ইস্কোর কারখানাটা বেশ লাগছিল। আর এইটা নতুন একটা রাস্তা তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এইটা দিয়ে ডাইরেক্ট ইস্কোর ভেতরে প্রবেশ করা যাবে। আমরা কথা বলতে বলতে কিন্তু দামোদর স্টেশন পার করে ফেলেছি। এখান থেকে প্রায় দশ কিলোমিটার মতো লাগবে আমাদের লামিয়া পার্ক বা বা নেহেরু পার্ক যেতে। দেখুন এই যে ফ্লাইওভারটা বলছিলাম, এখান থেকে শুরু হয়েছে। আমরা কিছু দূর এগিয়ে ডান দিকে রাস্তায় যাব।
ডান দিকের রাস্তায় সোজা গেলেই আমাদের লামিয়া পার্ক পড়বে, একদম সোজা, কোথাও বেঁকতে হয় না। দেখুন এইখান থেকে টার্নিংটা নেব। এই টার্নিংয়ে কিন্তু একটু বিপজ্জনক, যেহেতু ট্রাফিক ব্যবস্থা নেই, মানুষজন মানছে আবার কেউ মানছে না। দেখুন একজন তো গরুকে গিয়ে ধাক্কা মারলো আমার চোখের সামনে। এই দেখুন এইটা হচ্ছে একটা ওভারব্রিজ রেলের, এইটা শুধুমাত্র মালগাড়ি যাওয়া আসা করে। এটা বার্নপুরের পিছন দিয়ে মহিশিলা হয়ে কালীপাহাড়িতে গিয়ে মিশেছে। দেখুন বন্ধুরা, এইখানকার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে। ফাঁকা জায়গা, কয়েকটা বাড়িঘর, আর জায়গাগুলো সব ঘেরা। বছর দশক আগে কিন্তু এখানে কিছু ছিল না, এখন এখানে প্রচুর ফ্ল্যাট হয়েছে আর লোকজনের সংখ্যা বেড়েছে। তবে এদের কিন্তু মেন মার্কেট হচ্ছে বার্নপুর, এখান থেকে প্রায় কিলোমিটারের সাতেক লাগবে যেতে। আর আসানসোল প্রায় পনেরো কিলোমিটার মতো হবে। তবে মেন মার্কেট কিন্তু বার্নপুর নয়, আসানসোল। দেখুন আমরা প্রায় নেহরু পার্কের সামনে পৌঁছে গেছিলাম, কিন্তু ওখানে সিকিউরিটি গার্ড বলল যে পাঁচটা বেজে গেছে, পার্ক এখন বন্ধ। আপনাদের আগেই বলেছি আমরা বেরিয়েছি বিকেল দিকে। দেখুন পার্ক বন্ধ তো কী আছে, আমরা পার্কের পাশ দিয়ে যে পাঁচিল চলে গেছে সেটা দিয়ে চলে যাচ্ছি দামোদর নদীর তীরে। হ্যাঁ বন্ধুরা, এটাও সেই একই দামোদর, ওইখানটাও ছিল পুরুলিয়া জেলা, আর এর সামনে কিন্তু এখন আছি এখানে, সেটা হচ্ছে বাঁকুড়া জেলা। বিহারীনাথ পাহাড়কে স্পষ্টভাবে দেখা যায়। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দামোদর রূপটা ভিন্ন, এখানে কিন্তু দামোদরটা আরও চওড়া, আর জলটাও মনে হচ্ছে বেশি আছে, আর অনেক লোক মাছ ধরছে। আর সূর্যটাকে দেখুন কত সুন্দর লাগছে, যেহেতু কুয়াশাচ্ছন্ন বলে। অল্প জলেও যে দামোদরের নৌকা চলে সেটাই জীবনে প্রথমবার দেখলাম, এর আগে কিন্তু কখনো দেখিনি। অনেক সময় লামিয়া পার্কে এসেছি, গ্রীষ্মেও এসেছি, শীতেও এসেছি, কখনো কিন্তু নৌকা চলাচল করতে দেখিনি। এইখানে এখন কিন্তু নৌকা চলাচল করছে, আপনারা দেখতে পারলেন কি না সেটা আমি বুঝতে পারছি না, তবে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর ওই দিকে একটা বড় বালি তোলার কোনো মেশিন হবে, আমি ঠিক জানি না তার নামটা কি, সেটা পড়ে রয়েছে। আর দেখুন এই দিকটা বাঁকুড়া, আপনাকে আগেই বলেছি। বিহারিণী পাহাড়কে দেখাবার চেষ্টা করছি কিন্তু দেখানো যাচ্ছে না কুয়াশাচ্ছন্ন থাকার জন্য। পার্কটাও কিন্তু পিকনিকের জন্য দুর্দান্ত। আমি অনেকবারই দেখেছি লামিয়া পার্কে এসে যারা জায়গা পায় না পিকনিকের জন্য, তখন তারা নদীর পাড়ে এসে পিকনিক করে। চলুন দেরি না করে বাড়ির দিকে যাওয়া যাক। কিছু খিদে পেয়েছে, রাস্তার মাঝে দেখি কিছু পাওয়া যায় কি না, তাহলে খাবো। দেখলাম একটা চপের দোকান, দাঁড়িয়ে পড়লাম, দুজনে মিলে খেলাম। বাস খাওয়া হয়ে গেছে, বেরোলাম বাড়ির উদ্দেশ্যে। এই দেখুন এটা হচ্ছে বার্নপুর স্টেশন। দামোদরের পর কিন্তু বার্নপুর, পুরুলিয়া থেকে আসতে হলে। আর আসানসোল থেকে যেতে হলে প্রথমে আসানসোল চাপলেন ট্রেনে, তারপরে প্রথম স্টেশন বার্নপুর, তারপর দামোদর, তারপরে হচ্ছে পুরুলিয়া জেলার মধুকুণ্ডা। দেখুন চলে এসেছি গ্যালাক্সি মলের সামনে। গ্যালাক্সি মলটা রিপেয়ারিং কিছু কাজ হচ্ছে, কিন্তু ভেতরের নয়, সেটা হচ্ছে বাইরের, সেই হোর্ডিংয়ের কাজ হয় না সেইগুলো। আর এই দেখুন এখানে একটা স্টেডিয়াম আছে, আমরা একে বলি পোলো স্টেডিয়াম। এখানে আমি এক অনেক কয়েকবার ক্রিকেটও খেলেছি। আর আমার বাঁ হাতে রয়েছে চিত্রা সিনেমা হল, যেটা বর্তমানে বন্ধ।
বন্ধুরা, এখন চলে এসেছি কল্যাণপুর হাউজিংয়ের কাছে। ওখানে একটা মেলা বসেছে, সম্ভবত দুর্গাপুজোর জন্য। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে নোটিফিকেশানে অল করে দেবেন।